আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি সৌদি আরবের মসজিদে যে ইফতার করায় সেই ইফতারখানা যাব আর তোমাদেরকে দেখাবো যে ইফতারে কি কি দিচ্ছে আর কতজন লোক ওখানে বসে খাচ্ছে, কোন কোন মানুষ ওখানে খায়, সেসব জিনিস অনেকেই হয়তো জানে না, আবার অনেকেরই জানা আছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো যে সৌদি আরবের ইফতারখানাতে কি কি ইফতার দিচ্ছে আর কতজন লোক, কোথাকার কোথাকার লোক এসেছে, সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। আশা করি অনেকেরই জানা নেই, সেসব জিনিসগুলো জানা হবে।
এখন আমি চলে এলাম মসজিদে ইফতার করতে। তো যেসব মানুষগুলো এখানে বসে রয়েছে সকলেই কর্মী। কিছু কিছু সৌদিরা এসে এই ইফতার করে থাকে একসাথে। যারা রাস্তায় যেতে যেতে অসুবিধা হয়ে যায় তাদের এরকম এক জায়গাতে এসে ইফতার করে থাকে। এখন দিয়ে দিচ্ছে খ্যাপসা ভাত। এই মানুষটা আফ্রিকা থেকে এসেছে কাজ করতে, এই মানুষটা এখন পরিবেশন করছে। তো সৌদি আরবে এসেই নতুনভাবে দেখলাম যে নাস্তাতে ভাত পাচ্ছি। আমাদের দেশে কখনোই রোজার পরে ভাত কখনোই কেউ খায় না, আর যদিও খায় আমার জানা নেই, ফল মাকড় এসব জিনিসই খায়। কিন্তু সৌদি আরব এসেই দেখলাম যে নাস্তাতে ভাত থাকে। এখন নাস্তার মধ্যে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, তবে তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই যে সৌদি আরবে ইফতারে কী কী নাস্তা দিয়ে থাকে। এই প্যাকেটে ভরা আছে, এটা হচ্ছে খ্যাপসা ভাত, এটা হোটেল থেকে নিয়ে আসা হয়েছে, সেই জন্য এই প্যাকেটে ভরা আছে। যারাই নতুন নতুন আসবে তারা তাদেরকে এই খ্যাপসা ভাত খেতেই হবে। সামনে দেখা যাচ্ছে সুরবার বাটিতে সিঙ্গাড়া। সিঙ্গাড়ার এখানে আলু দিয়ে সিঙ্গাড়া তৈরি করে না, এখানে ডাল দিয়ে সিঙ্গাড়া তৈরি করে। এটা পানি, এটা হচ্ছে লেবেন, এটা গরমের সময় খেয়ে থাকে সৌদিরা বেশি বেশি করে, একটা দুধের মতো। এটা হচ্ছে আসির কাগজি লেবুর জুস, এটা খাওয়া সত্যি অত্যন্ত উপকারী, তাই এটাকে দিয়েছে। সামনে এই যে কলা, তো এই কলাটা কখনো বা কলা দেয়, কখনো বা লেবু দেয়। এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে শরবত, এটা হচ্ছে আলাদা রকমের একটা শরবত। এখন সকলে ইফতার করা শুরু করে দিয়েছে। সামনেই দেখা যাচ্ছে সুরুবার বাটি, সিঙ্গাড়াগুলোকেও সুরুবাতে ডুবিয়ে দিয়েছে। এখন সকলের ইফতার করা হয়ে গেল, তাই একে একে সকলে গাড়িতে নিজের নিজের কক্ষের দিকে এগোতে লেগেছে। কিছু কিছু মানুষ এখানে রয়েছে নামাজ পড়ার জন্য, কিছু কিছু মানুষ চলে যাচ্ছে। সামনেই দেখা যাচ্ছে একটা গাড়ি, তো এখানে ফিলিপিনের এই গাড়িটা এখানে সৌদিতে এসে থাকে। তবে এই গাড়ির মধ্যেও ছাগল রেখেছে। সৌদিতে ছাগলের চাষ তো আছেই, সেই জন্যই দেখো কত বড় বড় কান এই ছাগলটার মধ্যে, আর কত বড় বড় শিং। কি জাতের ছাগল, আমাদের দেশে কিন্তু এই জাতের ছাগল দেখতে পাওয়া যায় না বললেই চলে। বেশ সন্ধে নেমে এসেছে, তাই দু একটা করে লাইট জ্বলতে লেগেছে। এদিকে সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে সামনে মসজিদ। আমরা এখন নামাজ পড়তে যাব।